আরেক প্রশ্ন এসেছে, বন্যা কবলিত এলাকায় সালাতের হুকুম কি? জবাব আমরা বলবো, ইসলাম সহজ আলহামদুলিল্লাহ। বন্যা কবলিত এলাকায়, যে সমস্ত এলাকায় বন্যা হয়েছে সেখানে না গেলে বোঝা যায় না। সাধারণত এখন সোশ্যাল মিডিয়ায় আমরা সব কিছু দেখছি, বন্যা কবলিত এলাকায় মসজিদে পানি, বাসায় পানি, রাস্তায় পানি, কঠিন অবস্থা। এই কঠিন অবস্থায় ইসলাম কখনো মানুষকে জটিলতায় ফেলে দেয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দেখা গেছে, সাহাবীদের যুগে যদি বৃষ্টি বর্ষণ হতো, মসজিদে আসা একটু কষ্টদায়ক হতো, তাহলে নিয়ম হচ্ছে আজানের হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ, যে সালাতের দিকে আসতে বলা হচ্ছে, সেই বাক্যটি সল্লু ফি রিহালিকুম, তোমরা তোমাদের বাড়িতেই সালাত আদায় করো, এই বর্ণনা এসেছে। যদি এটি নর্মাল বৃষ্টি হওয়ার কারণে হয়, তাহলে বন্যা কবলিত এলাকা যেখানে বের হওয়ার সুযোগ নেই, যাওয়ার সুযোগ নেই, চলার সুযোগ নেই, সেখানের হুকুম কি হতে পারে? জবাব অবশ্যই সেখানে মিমবাবে আউলা আরও বেশি হবে, সাল্লু ফি রিহালিকুম, তোমরা তোমাদের ঘরেই সালাত আদায় করো। তাই আমরা বলবো, বন্যা কবলিত এলাকায় কিছু সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে মানুষ মসজিদে পানি জমে গেছে, সালাত আদায় করতেছে। কিভাবে? দাঁড়ানোর সময় দাঁড়াইয়েছে দাঁড়িয়েছে, রুকুর সময় রুকু করেছে, সেজদার সময় নিচু হয়ে এইভাবে পানির কাছে গিয়ে হাত দিয়ে সেজদা দিচ্ছে। আমরা বলবো এটি ভুল, সঠিক নয়, এইভাবে সেজদার নিয়ম নয়। নিয়ম হচ্ছে আপনি সঠিকভাবে সেজদা করতে পারলে করবেন, না হলে আপনি দাঁড়িয়ে অবস্থায় ইশারায় আপনি সেজদা করবেন। ইশারায় অর্থাৎ আপনি সেজদার জন্য তাকবীর দিচ্ছেন, আপনার ভাবটা থাকবে আপনি যেন সেজদায় চলে গেছেন, সেই সময় সেজদার দোয়াগুলি পাঠ করবেন, অতঃপর আবার আপনি তাকবীর দিয়ে যেন সেজদা থেকে উঠলেন। এভাবেই চেষ্টা করব। সুতরাং বন্যার মৌসুমে বা বন্যা কবলিত এলাকায় সেখানে জুমার সুযোগও নেই, কোথায় জুমা, কোথায় যাবেন, নেই মসজিদ, পানি সব পানির ভিতরে, রাস্তা নেই, সব অনেক সময় নোংরা হয়ে গেছে। অতএব জুমার ক্ষেত্রেও যদি মসজিদে যাওয়ার সুযোগ না থাকে, জুমা আদায় করার সুযোগ না থাকে, সেটি আপনি জোহরের সালাত আদায় করবেন। আর পাঁচ ওয়াক্ত সালাত সেগুলি আপনি যেখানে রয়েছেন সেখানে আদায় করবেন। যদি সম্ভব হয় কয়েকজন মিলে একসাথে আজান দিয়ে জামাত করা, আলহামদুলিল্লাহ। আর যদি না হয় কোনো অসুবিধা নেই, আপন আপন মানুষ আপন আপন জায়গায় সালাত আদায় করবেন। ইসলাম সহজ। ওয়াল্লাহু তাআলা আলাম।